আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে অল্প কিছু পুঁজিতে 12 মাস ফুটপাতের সিজনাল ব্যবসার আইডিয়া শেয়ার করব। আপনাদের মধ্যে যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তারা ভিডিওটি দেখতে পারেন, আমি আশা করি আপনার জন্য হেল্পফুল হতে পারে। এই চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে বেকারত্ব দূর করা, কর্মসংস্থান তৈরি করা। যে কখনোই আমার কথায় বিজনেস করা যাবে না, কারণ আমি আপনাদের বিজনেস আইডিয়া দিচ্ছি, যেই আইডিয়াতে সম্পূর্ণ কথা হচ্ছে সম্ভাব্য, কোনো ফিক্সড গ্যারান্টি প্রতিশ্রুতি নেই। অতএব আপনি যখন বিজনেস শুরু করবেন, যেই বিজনেসটি আপনি শুরু করবেন সেই বিজনেসটি নিজের চিন্তাভাবনা, নিজের উদ্যোগ, নিজের সিদ্ধান্তে শুরু করার চেষ্টা করবেন। তো আসুন আমরা সর্বপ্রথম দেখি যে 12 মাস এই সিজনাল ফলের ব্যবসাটা কিভাবে অল্প পুঁজিতে শুরু করব। প্রথম স্টেপটি হচ্ছে যে আপনি যদি এই 12 মাস সিজনাল ফলের বিজনেসটি করতে চান দোকান ছাড়া, শুধুমাত্র ফুটপাতে, সেক্ষেত্রে দেখা গেল যে আপনি দুটি স্টেপে করতে পারেন। একটি হচ্ছে স্পেসিফিক একটি জায়গার মধ্যে বসে বসে করতে পারেন। আপনি যদি কোনো জায়গা ভাড়া নিয়ে করতে পারেন তাহলে আপনি সেখানে ভাড়া নিয়ে করতে পারেন, বসে বসে বিক্রি করতে পারেন, অথবা আপনি ফ্রিতেও করতে পারেন। অনেক জায়গা রয়েছে যে বললে তারা এমনিতেই দিয়ে দেয়, ঠিক আছে? তাহলে ফ্রি অথবা টাকা যেটি হোক না কেন ভাড়া নিয়ে আপনি একটি স্পেসিফিক জায়গার মধ্যে বসে বসে 12 মাস এই সিজনাল ফলের বিজনেসটা করতে পারেন। আরেকটি হচ্ছে যে আপনি ছোট পরিসরে, অর্থাৎ ছোট পরিসরে একটি ফুডকার্ট গাড়ি বানাতে পারেন। ফুডকার্ট গাড়িটা তো দেখা গেলো যে একটু ভিন্ন টাইপের হয়, এটাও একটু ভিন্ন টাইপের। যেহেতু এটা আপনি ভাসমানভাবে শুধুমাত্র সিজনাল ফল বিক্রি করবেন, সেক্ষেত্রে দেখা গেলো যে আপনারা বিভিন্ন জায়গায় দেখবেন যে শুধুমাত্র নিচে দুইটা চাক্কা রয়েছে, কাঠের মানে কাঠ দিয়ে বানানো গাড়ি, একদম সমান সমতল, হ্যাঁ, ওই গাড়িটা শুধুমাত্র দেখা গেল যে আপনি ফল বানানোর জন্যই, মানে ফল বিক্রি করার জন্যই বানাবেন। তো ওই রকম একটি গাড়ি আপনাকে বানিয়ে নিতে হবে, মানে বেশি বড়ও না বেশি ছোটও না, এই ধরেন মিডিয়াম সাইজ, এরকম একটি সমতল গাড়ি বানিয়ে ওইটার মধ্যে আপনি ফল বিক্রি করবেন। বিভিন্ন জায়গায় হেঁটে হেঁটেও বিক্রি করতে পারেন, এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়েও আপনি দাঁড় করিয়ে বিক্রি করতে পারেন, ঠিক আছে? আবার আপনি একটি স্পেসিফিক জায়গার মধ্যে আপনি গাড়ির মধ্যে রেখে ফল বিক্রি করতে পারেন। তো এই গাড়ির মধ্যে অথবা স্পেসিফিক জায়গার মধ্যে আপনি আমাদের দেশের যে প্রচলিত সিজনাল ফলগুলি রয়েছে, ফর এক্সাম্পল দিয়ে একটু বোঝাই তাহলে আপনি সম্পূর্ণটা বুঝতে পারবেন। ধরেন এখন বর্তমান পেয়ারার সিজন, তাহলে আপনি অল্প কিছু পুঁজি ইনভেস্ট করে আপনি পেয়ারা নিয়ে আসলেন। ধরেন এক্সাম্পল 10,000 টাকার পেয়ারা নিয়ে আসলেন, তাহলে সেই পেয়ারাটা আপনি আপনার সেই গাড়ির সমতল গাড়ির মধ্যে এরকমভাবে সুন্দরভাবে মানে ডিসপ্লে করে আপনি গাড়িটা এক জায়গায় দাঁড় করিয়ে বিক্রি করতে পারেন, ঘুরে ঘুরেও বিক্রি করতে পারেন, স্পেসিফিক জায়গার মধ্যে রেখেও বা বসে বিক্রি করতে পারেন, ঠিক আছে? এই পেয়ারাটা ধরেন আপনার এক মাস সিজন থাকবে, তাহলে আপনি এক মাস পেয়ারা বিক্রি করলেন।
এখন এই পেয়ারার সাথে যদি আরও অন্যান্য ফলের সিজন যায় ওই একই সময়ে, ধরেন পেয়ারা এবং জাম এই দুটো একসাথে, তাহলে আপনি এই দুটো একসাথে বিক্রি করতে পারেন এরকমভাবে 2 মাস। আবার 2 মাস পরে দেখা গেল যে আপনার আনারস এবং জলপাই ফর এক্সাম্পল, এই দুইটা মিলে 2 মাস সিজন, তাহলে এই দুইটা আপনি আবার 2 মাস বিক্রি করতে পারেন। তার 2 মাস পরে আবার দেখা গেল যে লেচু এবং দেখা গেল আমড়া, এই দুইটার সিজন, তাহলে এই দুইটা আবার আপনি 2 মাস বিক্রি করে দিতে পারেন। ঠিক এই সেম ক্যাটাগরিতে আপনার 12 মাস যেই সিজনাল ফলগুলি আসবে ওই ক্যাটাগরিতে আপনি বিক্রি করবেন। এই 2 মাস এই ফলগুলি, এই 2 মাস এই ফলগুলি, এই 2 মাস এই ফলগুলি, আর এভাবে আপনি 12 মাস সিজনাল ফলগুলি বিক্রি করতে থাকবেন, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে আপনি যদি এইভাবে সিজনাল ফলের ব্যবসাটা করেন তাহলে পুঁজি কত টাকা লাগবে? তো দেখেন, আমি যেই গাড়িটার কথা বললাম, এই গাড়িটা সর্বোচ্চ আপনার বানাতে গেলে মোটামুটি হাজার পাঁচেক টাকার খরচ হতে পারে, ঠিক আছে, নতুন যদি বানান। আর দেখা গেল যে আপনি যদি একটু ছোট বড় করেন সেখানে হয়তো বা 2-1 হাজার টাকা কম বেশি হতে পারে। তাহলে আমরা ধরে নেই যে এখানে 6-7 হাজার টাকা, আমরা একটু 2,000 টাকা বাড়িয়ে ধরি, কমানোর কোনো প্রয়োজন নেই। তাহলে ধরেন 7,000 টাকা গাড়িটা বানাতে লাগলো, আর আপনি দেখা গেলো যে প্রতিদিন 10,000 টাকার ফল নিয়ে আসলেন। আপনি তো আর বাকি সেল করবেন না, ঠিক আছে, বাকি সেল করা যাবে না, এটা আমি এখানে নিষেধ করে দিলাম। 2 টাকা লাভ কম করবেন কিন্তু নগদ টাকায় বিক্রি করবেন। তাহলে 10,000 এবং 7,000 টাকা, তাহলে 17,000 টাকা। আর যদি আপনি মাপার জন্য একটি স্কেল বা মিটার ক্রয় করেন, সেটা দেখা গেলো যে আর 3,000 টাকা 2,000 টাকা ধরেন, এই টোটাল 20,000 টাকা হলে আপনি প্রাথমিক অবস্থায় বিজনেসটা শুরু করতে পারেন, সিজনাল ফলের ব্যবসাটা। এবং দেখা গেল যে আপনি যদি একটি স্পেসিফিক জায়গার মধ্যে বসে বিক্রি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই 7,000 টাকার যে গাড়ির বিষয়টা, এটা কিন্তু লাগতেছে না। বাট ওইখানে আপনার প্রতিদিন একটি ভাড়া দেওয়া লাগতে পারে। গাড়ি দিয়ে বিক্রি করলেও দেখা গেল যে আপনি যদি একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিক্রি করেন, সেখানেও আপনার ভাড়া দেওয়া লাগতে পারে, আবার ফ্রিতেও হতে পারে। একটি জায়গার মধ্যে বসে বিক্রি করলেও ফ্রিতে হতে পারে অথবা ভাড়া লাগতে পারে, ঠিক আছে। তবে ওই জায়গাটা আপনাকে বলে কয়ে মিলমিশ করেই নিতে হবে, যেখানে আপনি বসবেন আর কি। আপনার চাহিদা যদি বেশি থাকে তাহলে আপনি 10,000 টাকার জায়গায় আরও 5,000, 20,000, 10,000 টাকা আপনি পুঁজি বাড়িয়ে নিতে পারেন। যে আপনার 10,000 টাকার ফল নিয়ে আসলে হচ্ছে না, আরও 10,000 টাকার আপনি ফল বাড়িয়ে নিয়ে আসবেন, ঠিক আছে। তাহলে 20,000 টাকা আপনি নিয়ে আসতে পারেন। ওটা হচ্ছে চাহিদার উপরে নির্ভর করবে। এমনও হতে পারে যে আপনার 10,000 টাকার মালও এখানে চলতেছে না, তাহলে আপনি 5,000 টাকা নিয়ে আসবেন, ঠিক আছে। আমি সব দিক থেকেই কিন্তু আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। তাহলে এই হচ্ছে টোটাল পুঁজির বিষয়টা। এখন আমরা আসবো যে 12 মাস যদি সিজনাল ফলের ব্যবসাটা করি, তাহলে এখানে লস এবং লাভ এই দুটি বিষয় কিন্তু রয়েছে। তো লাভের বিষয়টা হচ্ছে যে যেহেতু এটা সিজনাল ফলের ব্যবসা, এক এক সময় এক এক ফল থেকে এক এক রকম লাভ আসবে। ওটা আপনার মতো করে আপনি একজনের কাছে 20 টাকা লাভ হলো সেল করে দিলেন, একজনের কাছে 1 কেজি আমড়ায় 10 টাকা লাভ হয়েছে সেল করে দিলেন, একজনের কাছে 20 টাকা লাভ করছেন সেল করে দিলেন, একজনের কাছে আপনি 100 লেচু বিক্রি করলেন 500 টাকা, আরেকজনের কাছে আপনি 400 টাকা বিক্রি করে দিলেন, হয়তো সেখানে আপনার লাভ হয়েছে 100 টাকা, এখানে হয়তো আপনার লাভ হলো 20 টাকা, ঠিক আছে? এরকম এক এক ক্যাটাগরিতে আপনি লাভ করতে পারবেন, ওটা আপনার মতো করে। এখন কথা হচ্ছে যে লস হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। হ্যাঁ, লস হওয়ারও সম্ভাবনা রয়েছে, শুধু লাভের কথা বললে হবে না। লসটা কিরকম? ধরেন আপনি আজকে 5000 টাকার ফল নিয়ে আসছেন দুই পদের, 20 কেজি জাম, 20 কেজি পেয়ারা। এখন এই যে 20 কেজি জাম এবং 20 কেজি পেয়ারা, এই দুইটা আইটেম কিন্তু আপনাকে আজকে বিক্রি করে শেষ করতে হবে, 2 টাকা কম আর বেশি বিক্রি করে শেষ করতে হবে। কোনো কারণে যদি আপনি এই 20 কেজি 20 কেজি 40 কেজি মাল যদি একদিনে সেল করতে না পারেন, তাহলে আপনি পরের দিন হয়তো বা বিক্রি করতে পারবেন, বাট এর চেয়ে যদি বেশি সময় লাগে আপনার বিক্রি করতে, তাহলে ওই জাম আস্তে আস্তে নষ্ট হওয়া শুরু করবে এবং এই পেয়ারাটা আস্তে আস্তে একটু শুটকি টাইপের হতে থাকবে, অথবা একটু নষ্ট হতে থাকবে, অথবা একটু পচনশীল হতে থাকবে। আপনার যাতে লস না হয় সেইভাবে তাহলে আপনাকে হাঁটতে হবে। আর সেভাবে হাঁটলে কি করতে হবে? চাহিদা বুঝে আপনার এই সিজনাল ফল নিয়ে আসতে হবে। যে আমার এইখানে প্রতিদিন 20 কেজি মাল বিক্রি করা সম্ভব, তাহলে আপনি 20 কেজি নিয়ে আসবেন। যদি কোনো কারণে আপনি 10 কেজি মাল বেশি নিয়ে এসে পড়েন, তাহলে সেক্ষেত্রে দেখা গেল যে ওই মালটা দ্রুততার সাথে আপনাকে সেল করতে হবে, লাভের আশায় মাল ধরে রাখা যাবে না। হয়তোবা আপনি 5000 টাকা দিয়ে ব্যবসা করবেন, এই ভিডিওটি দেখার পরে হয়তোবা অনেকেই আবার সিজনাল ব্যবসা করবে, বাট সেখানে হয়তোবা সে একটু বেশি পুঁজিও লাগাতে পারে, 30, 40, 50, 1 লাখ টাকা পুঁজি লাগাতে পারে। তাহলে আমি যদি লস লাভের বিষয়টা যদি না বলে দিই, তাহলে তার তো লসও হতে পারে, তাই না? কারণ সে তো বেশি টাকা দিয়ে ব্যবসা করতেছে, সিজনাল বাট বেশি টাকা। অনেকেই দেখবেন যে ফুটপাতে শুধুমাত্র আপনার 1 লাখ টাকার তরমুজ নিয়ে এসে পড়ছে, বা দেখা গেলো 50,000 টাকার লেচু নিয়ে এসে পড়ছে, তাই না? আপনি তো 10,000 টাকার লেচু নিয়ে আসছেন, আরেকজন দেখা গেলো 50,000 টাকার লেচু নিয়ে আসবে, তখন তো তার এই বিষয়টা জানা থাকবে না, তখন সে লসের সম্মুখীন হতে পারে, তাই না? তো এইটা বলে দিলে সবারই উপকার হয়। সর্বশেষ আপনাদের উদ্দেশ্যে বলবো যে দেখেন, এই চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য। আপনাদের এমন কোনো তথ্য প্রোভাইড করা হবে না যেই তথ্যের ধারায় বা যেই আইডিয়ার ধারায় আপনার ক্ষতি হোক। সবসময় সর্বদা চেষ্টা করব অন্ততপক্ষে আমি যে আপনাদের সঠিক এবং সত্যটা শেয়ার করার জন্য বা আপনাদের সাথে তুলে ধরার জন্য। আজকের এই ভিডিও থেকে আপনারা যদি উপকৃত হন তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তার পাশাপাশি আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, কারণ এই চ্যানেলে ছোট ছোট অল্প পুঁজির যে বিজনেস আইডিয়াগুলি রয়েছে সেগুলি আপনাদের সাথে সর্বদা শেয়ার করা হবে।
তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট টাইমে সুন্দর একটি ব্যবসার আইডিয়া নিয়ে।